ও মধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলেতে পড়ো নামের মালা। ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহ আকবার বলো, আল্লাহ আকবার, জোরে জোরে আল্লাহ আকবার বলো, আর জোরে মহব্বতে আল্লাহ আকবার বলো, আল্লাহ আকবার, আল্লাহ আকবার বলো। ও মধুর নামটি নিলে হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে। ও নামের তুলনা হবে না, হবে না, ও নামের তুলনা মেলে না, মেলে না, তুলনা নাই নাই নাই, তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই, এসো না মন প্রাণ জোড়াই। আল্লাহ আকবার বলো, আল্লাহ আকবার, আল্লাহ আকবার বলো, আর জোরে মহব্বতে আল্লাহ আকবার, আল্লাহ আকবার বলো। আপনাদের এই আওয়াজ হলে হবে না কিন্তু, নারে তাকবীর।